কবরের মধ্যে আমাদেরকে রাখা হয়, ওই দোয়াটা হলো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলভুক্ত করে তোমাকে রেখে গেলাম। আমার ভাইয়েরা, একটা ছোট্ট প্রশ্ন করি। এই যে আমার দুপাশে দুইজন বড় বড় লোক বসা আছেন, জাতীয়তাবাদী দলের একজন নেতা, 10 বছর 20 বছর ধরে নির্যাতিত নিষ্পেষিত, জাতীয়তাবাদী দল করে কারণেই জাতীয়তাবাদী দল থেকে নমিনেশন চাওয়ার অধিকার তাদের আছে, কথা কয় না? কিন্তু যদি এ দল না করে অন্য কোন দল করে, এখন বলেন তো মনোনয়ন চাওয়ার অধিকার কি তার আছে নাকি? হ্যাঁ, যেহেতু জাতীয়তাবাদী দল করে, জাতীয়তাবাদী দলের মনোনয়নের জন্য যারা নির্যাতিত, যারা নিষ্পেষিত, যারা নির্যাতনের শিকার হয়েছে, তারাই মনোনয়নের দাবিদার। সুতরাং জাতীয়তাবাদী দল করে অন্য দল থেকে যেমন নমিনেশন পাওয়া যায় না, অন্য দল করলে পরে জাতীয়তাবাদী দল থেকে যেমন নমিনেশন আশাও করা যায় না। তুমি সারা জীবন শয়তানের দল করলা, সারা জীবন শয়তানের পিছনে দৌড়াইলা, এখন মৃত্যুর পরে তুমি বলছো তুমি রসুলের দলে। আল্লাহর কসম করে বলি, এই মৃত লাশ রসুল গ্রহণ করবে না। কথা কোন ঠিক কি ঠিক না? এই মৃত লাশটা রসুলের দলের তখন গ্রহণ করবে, জীবিত অবস্থায় যদি এই লোকটা রসুলের দলভুক্ত হয়। কথা কোন ঠিক কি ঠিক না? এজন্য আজকে ওয়াদা দিতে হবে, এই জীবন যৌবন সবগুলো রসুলের দলের জন্য কাজে লাগাতে হবে, দিনের জন্য কাজে লাগাতে হবে, ইসলামের জন্য কাজে লাগাতে হবে। কারা কারা রাজি হাত তুলে আমার আল্লাহকে দেখান মুসলমান। লিল্লাহি তাকবীর। এতগুলো মানুষ তাকবীর দিলে আকাশ বাতাস মুখরিত হওয়ার কথা। হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি গৌড় গোবিন্দের রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে তিনি যখন ঘোষণা দিলেন, ও গৌড় গোবিন্দ সারেন্ডার করো, এক নাম্বার কন্ডিশন। দ্বিতীয় নাম্বার কন্ডিশন, যদি সারেন্ডার না করো তাহলে তোমার সাথে আমাদের যুদ্ধ হবে। এবার গৌড় গোবিন্দ চিন্তা করলো, 360টা মৌলবী আসছে, তাদের বিরুদ্ধে লক্ষ লক্ষ সৈন্য নিয়ে যুদ্ধ করব, এই প্রস্তাব মানাই ভালো। এবার গৌড় গোবিন্দ দ্বিতীয় প্রস্তাব মানলেন, যুদ্ধ হবে। হযরত শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহি ঘোড়ার পৃষ্ঠে বসে তিনি বললেন, ও গুরু গোবিন্দ, মদিনা থেকে কিছু অস্ত্র আনবো, দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। এই কথা বলে তিনি যায় নামাজ বিছালেন, দুরাকাত নফল নামাজ পড়ে ঘোড়ার পৃষ্ঠে উঠে বদ্ধ তরবারি হাতে নিয়ে আকাশের দিকে এভাবে ঘুরিয়ে একটা স্লোগান দিলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে। শাহজালাল ইয়েমেনির সেই তাকবীরের ধ্বনিতে প্রতিধ্বনিত হয়ে গৌড় গোবিন্দের রাজপ্রাসাদের ইটা সুরকিগুলি খসে খসে পড়ে গিয়েছিল। সেই শাহজালালের উত্তরসূরি মুসলমান, নীলফামারীর মুসলমান আমরা। ও নীলফামারীর মুসলমান, আল্লাহু আকবার বললাম, উপরের সামিয়ানা নড়ে নাই। এই ঈমান নিয়ে কিয়ামতের ময়দানে কেমন করে দাঁড়াবো? এজন্য একটা স্লোগান দিতে হবে, যেই স্লোগানে প্রতিধ্বনিত হবে। সামিয়ানা শুধু নয়, যারা দোকানে বসা সবাই চলে আসবে মাহফিলে, তারা মনে করবে মাহফিল শুরু হয়েছে, আর বসে থাকবো না। এমন একটা তাকবীর দিতে রাজি আছে কিনা? হ্যাঁ, একটু রেডি হন, জোরে জোরে বলি আল্লাহু আকবার। একটু হাতটা উপরে তুলে জোরে জোরে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, কাঁপিত ভয়ে কাফের বেঈমান। জোরে কন, ঠিক কিনা? দাও রে সেই হুঙ্কার, করো রে তোলপাড়, দাও রে সেই হুঙ্কার, করো রে তোলপাড়, পাবে দুনিয়া ভেঙে করো রে ছারখার। বীর মুসলমান, ধরো আল Quran, ফিরায়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর। একটু হাত উপরে তুলে বলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তুলো তাকবীর ধ্বনি ধরায়া রে কেবার, তুলো তাকবীর ধ্বনি ধরায়া রে কেবার। জোরে জোরে বলে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। মোটামুটি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। যখন তাদের সামনে Quran এর আয়াত তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমানের নূরটা বেড়ে যায়, কোন ঠিক কিনা? এই জন্য ঈমানি জজবা নিয়ে একটু জোরে জোরে বলি, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, জীবনের প্রতিটা সময় 24 ঘন্টা দ্বীনের ওপর থাকতে হবে, ইসলামের ওপর থাকতে হবে। ঘোষণাটা কার?
এটা বরকতের ঘোষণা নয়, এটা বরকতের ওয়াজ নয়। আমার আল্লাহ ওয়াজ করেছেন, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জুলাই আগস্টের বিপ্লবে 17 বছর ধরে যারা একসাথে ময়দানে আমরা নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি, আমাদের সহযোদ্ধা আমাদেরকে মনে রাখতে হবে, কোনো কথার কারণে, আচরণের কারণে আমাদের ঐক্যে যেন ফাটল না ধরে, সেজন্য ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে বাংলাদেশের পাহারাদারের ভূমিকা, স্বাধীনতার পাহারাদারের ভূমিকা, সার্বভৌমত্বের পাহারাদারের ভূমিকা, বৈষম্য বিরোধী একটি সুন্দর সোনার বাংলাদেশ গঠনের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। একজন আরেকজনকে খাটো করলে চলবে না। রাজি আছি তো মুসলমান? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি বা যারা দ্বীন ছাড়া অন্য কোনো বিধান কামনা করবে, ইসলাম ছাড়া অন্য কোনো বিধান চাবে, অন্য কোনো বিধান কামনা করবে, বাসনা করবে, অন্য কোনো বিধান দিয়া জীবন চালাতে চাবে, মানব রচিত কোনো মতবাদ দিয়া, আল্লাহর Quran বাদ দিয়া, ফালান ইউকবালা মিনহু, তার কোনো আমল কবুল হবে না। কার কথা? তাহলে ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র দিয়া যদি আপনি দেশ চালানোর চিন্তা করেন, ইসলাম ছাড়া, আল্লাহর Quran ছাড়া আপনি যদি অন্য কোনো মানব রচিত মতবাদ দিয়ে দেশ চালানোর জন্য যথেষ্ট মনে করেন, তাহলে আপনি কাফের, আপনার সব আমল বরবাদ হয়ে যাবে। আপনার হজ, আপনার যাকাত, আপনার নামাজ, আপনার রোজা, দান খয়রাত কোনো কিছু কবুল হবে না। কথা কোন ঠিক কি ঠিক না?